গ্রামের নাম চকচকা। সেখানে থাকত কাশেম চাচা, এক বিখ্যাত কিপটা লোক। এতটাই কিপটা ঈদের দিনও গত বছরের পাঞ্জাবে ধুয়ে পড়ে। গ্রামের বাচ্চারাও তাকে ভয় পেত, কারণ সে ঈদের দিনও কাউকে সেমাই খেতে দিত না। ওই গ্রামে বাস করত তিন বন্ধু, সজীব, সুমি আর সুমনা। তারা ছিল খুব বুদ্ধিমান ও দুরন্ত। তারা ঠিক করল এবার ঈদে কাশেম চাচাকে শিক্ষা দিবে। কাশেম চাচা ঈদের দিন যেমন ঘরে তালা দিয়ে রাখত, তেমনই সব সময় একা একা থাকত, যেন কাউকে কিছু দিতে না হয়। এদিকে ঈদের আগে একদিন সজীব, সুমনা ও সুমি মিলে পরামর্শ করে কিভাবে কাশেম চাচাকে শিক্ষা দেয়া যায়, এবং তারা একটি উপায় বের করে।
আমার রোবট গাধাটা নিয়ে যাব।
দেখতে দেখতে ঈদের দিন এসে যায়। ঈদের চাঁদ দেখে সবাই খুব আনন্দ করছিল।
হুররে, বলো ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ওদিকে কাশেম চাচা ঈদের দিনে ঘর বন্ধ করে বসে থাকে। পথের লোকজন বলাবলি করে, ওই দেখো কাশেম বুড়ো ঘরে তালা মেরে বসে আছে। এরপর তারা তিন বন্ধু মিলে একটি রোবোটিক গাধা এনে কাশেম চাচার ঘরের সামনে রেখে দেয় ও কাদা ভর্তি একটি বেলুন দরজার ওপার রেখে দেয়। গাধাটি বলতে থাকে, এই কাশেম কিপটে, বাইরে আয়, সেমাই দে। অনেকক্ষণ শোনার পর কাশেম বুড়ো বাইরে বেরিয়ে আসে এবং বলে, কি চাই, আবার সেমাই খেতে এসেছিস? কাশেম বুড়োর সাথে তাদের কথা কাটাকাটি হয়।
তোরা এখান থেকে চলে যা, কোনো সেমাই মিষ্টি হবে না।
একসময় সুমনা গিয়ে বেলুনটা ফাটিয়ে দেয়। কাশেম বুড়ো ভয় পেয়ে মাটিতে পড়ে যায়
বাবা গো, বাঁচাও।
এবং সব কাদা তার গায়ে পড়ে। কাশেম বুড়োর পকেট থেকে খুচরা পয়সা মাটিতে পড়তে থাকে। এই দেখে গ্রামের লোকজন হেসে হেসে গড়াগড়ি খায়। পরে কাশেম বুড়ো সবার কাছে ভুল স্বীকার করে এবং বলে, আমি একটু বেশি কিপটা হয়ে গেছিলাম, চলো আজকে মিষ্টি আর সেমাই খাওয়াবে এই কাশেম কিপটা। এরপরে কাশেম বুড়ো ভালো হয়ে যায়। এ কথা শুনে সবাই আনন্দ করতে থাকে।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন।